আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আমি আজকে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করব, যে কথাটা হচ্ছে অনলাইন, আমি অনলাইনে কিভাবে আসছি, অনলাইন ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম আমি কিভাবে বেছে নিয়েছি। আমি আসলে একজন মানে মাদ্রাসার ছাত্র, আমি পড়াশোনা করি। পড়াশোনার পাশাপাশি হচ্ছে কি আমি একদিন এমন একটা বিপদে পড়ছি যে বিপদে আমার প্রায় 20,000 টাকা খরচ হয়ে গেছে। এখন সেটা বাড়িতেও বলতে পারতেছি না, কারো থেকেও পাচ্ছি না। তখন অনেক ছোট ছিলাম, আমাকে এ সময় এত টাকা খেয়ে দিবে। এখন অনেক চিন্তা ভাবনা করার পর আমি একজন ভাই থেকে শুনছিলাম অনলাইনে টাকা ইনকাম করা যায়। আসলে অনেকে আমাকে জুয়া খেলার জন্য অনেক অ্যাপস দিছিল, কিন্তু আমি মাদ্রাসার ছাত্র হয়ে তো এগুলো করতে পারি না। তাই আমি বেছে নিয়েছি কি করবো, অনলাইনে একটা কোম্পানিতে ঢুকলাম, বাংলা সাইট। অনেক কষ্ট করে রেফার করতেছিলাম। রেফার করার পর হচ্ছে কি আমার ভালো একটা ইনকাম হচ্ছিল এবং কি আমি অনলাইনে আলহামদুলিল্লাহ জড়িত আজ 3-4 বছর থেকে আমি অনলাইনে আছি। অনলাইনে যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো কোম্পানি সম্পর্কে একটু একটু ধারণা আছে। আপনারা যারা অনলাইনে কাজ করতে চান, অনলাইন থেকে ইনকাম করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি যদি টাকা দিয়ে সহযোগিতা করতে পারবো না ঠিক, হ্যাঁ, আমি হয়তো আপনাদেরকে একটা ভালো পরামর্শ দিতে পারবো, বা এই কোম্পানিতে আপনি কাজ করতে পারেন, ওই কোম্পানিতে কাজ করতে পারেন, হ্যাঁ, কোনটাতে কতদিন কাজ করবেন ইনশাল্লাহ সেটা আমি অন্তত বলতে পারবো। ভাই দেখেন যে আপনার হচ্ছে কি কিছু কিছু কোম্পানি আসে, এই 5 দিন পর 10 দিন পর চলে যায়, অনেকে ধোঁকা খায়। এবং আমি হচ্ছে কি শুধুমাত্র একটা গ্রুপ রাখছি, আমার এই হোয়াটসঅ্যাপ কমিউনিটির যেটা গ্রুপ আছে সেটা রাখছি যে আমার অনেক মেম্বার ওখানে আছে। আমি যেটা রিয়েল সাইট পাই আমি ওখানে শেয়ার করি। চাইলে আপনারাও আমার গ্রুপে কি করতে পারেন, এই গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। আমার গ্রুপে কীভাবে জয়েন হবেন, আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার এই যে গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা অ্যাড হতে পারবেন। সো এখন কথা হচ্ছে অনেকেই চাকরির পাশাপাশি পড়াশোনার পাশাপাশি অনলাইন থেকেও ইনকাম করা যায়। আপনারাও চাচ্ছেন অনলাইন থেকে ইনকাম করতে। ইনশাল্লাহ আমি যতটুকু, আমি একজন ছোট মানুষ, আমার চ্যানেলটা আমি বড় করতে চাচ্ছি, ইনশাল্লাহ বড় করে আমার চ্যানেলটা বড় করে আমি আপনাদের পাশেই থাকবো। হ্যাঁ, সত্য কথাটা আপনাদের সামনে পেশ করার সবসময় চেষ্টা করব, যদি আপনারা আমার পাশে থাকেন। সো এখন কথা হচ্ছে যারা নতুনভাবে অনলাইনে কাজ করতে চাচ্ছেন বা যে কোনো সাইটে ঢুকবেন না, হ্যাঁ, অনেক ধোকা, বা অনলাইন জগৎ মানে এখন ধোকা। অনলাইন এই যে ধোকাবাজির জগৎ থেকে একটা ভালো প্ল্যাটফর্ম আপনাকে বেছে নিতে হবে। সেটা তো আপনি নিজে নিজে পারবেন না, অবশ্যই আপনাকে কী করতে হবে, পরামর্শ নিতে হবে। হ্যাঁ, একজন ভালো মানুষ বেছে নেন, একজন ভালো মানুষ বেছে নিয়ে তার থেকে পরামর্শ নেন আপনি যে কাজটা কীভাবে করবেন। হ্যাঁ, এই কোম্পানিতে কী কাজ করলে ভালো হবে, ওই কোম্পানিতে কী কাজ করলে ভালো হবে, আপনারা বেছে নেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।